দেখুন, 32 নাম্বার ভাঙা হলো, 32 নাম্বারটা 24 24 48 ঘন্টা ধরে ভাঙা, এটা বীভৎস রকম একটা মববাজি। নোবেল পুরস্কার করমুক্ত করা হয়েছে। নির্লজ্জতার তো নাজমুল ভাই একটা সীমা থাকে, তাই না? এই সরকার নির্লজ্জতা, বেহায়ামির সকল সীমা ক্রস করে গেছে।
আমাকে অনেকেই করছিলেন এই রুমিন ফারহানারে নিয়ে এপিসোড করতে, মেলা দিন থেকে ভাবছিলাম করবো না, কিন্তু সে তার লিমিট ক্রস করেছে। রুমিন ফারহানা কইছে যে 32 নাম্বার ভাঙ্গা আছিল বিভৎস রকমের মববাজি। রুমিন, আপনাকে একটা গোপন কথা কই, আপনি জানেন যে বাংলাদেশে কয়টা ঘৃণিত নামের মধ্যে আপনি একজন? মাশাআল্লাহ, অভিনন্দন। আরেকজন আছে ফজু পাগলা। তো আপনি এত ফাউল করেছেন রুমিন যে আপনার নিয়ে আমার আগে এপিসোড করা উচিত ছিল। তারপরেও আমার একটা স্ট্যান্ডার্ড আছে না, আমি ধরি না সবাই, আপনাকে না ধরলে হচ্ছিল না।
মব এখন সবচেয়ে প্রিয় শব্দ আওয়ামী লীগের, আর সবচেয়ে প্রিয় শব্দ হলো রুমিন ফারহানা টাইপের বিএনপি যারা যারা আছে, ইনক্লুডিং ফজলুর। মব মানে হলো যেটা ওদের পছন্দ না ওটা মব। হাসিনাকে ফালাইছে কে, মব ফালাই দিছে। তাইলে যারা হকি স্টিক নিয়ে বন্দুক নিয়ে তাড়া করে ছেলে মেয়ে কিচ্ছু মানে নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে এই মুহূর্তে ভিডিওটি যারা দেখছেন, যারা ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, সাম্প্রতিক সময়ে বিএনপির নেত্রী রুমিন ফারহানা তিনি বেশ কিছু বক্তব্যের কারণে বিতর্কের মুখে পড়েছে, নানাবিধ সমালোচনা হচ্ছে তাকে ঘিরে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ধানমন্ডির 32 নম্বর বাড়ি ভাঙাকে কেন্দ্র করে ব্যারিস্টার রুমিন ফারহানা বিএনপির এই শীর্ষ নেত্রী তিনি বলেছেন যে এটি একটা বিধ্বংস এবং মববাজ। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, বিভৎস মববাজ এবং মব করে এই যে হামলা করা হচ্ছে আওয়ামী লীগের বিভিন্ন স্থাপনায়, বিভিন্ন বাড়িঘরের নেতাকর্মীদের উপরে হামলা চালানো হচ্ছে, এগুলা উচিত হচ্ছে না মোটেও। এগুলা যারা করছে তাদের প্রতি তীব্র নিন্দা ক্ষোভ জানিয়ে ব্যারিস্টার রুমিন ফারহানা সাম্প্রতিক সময়ে তিনি এক বক্তব্যে বলেছেন, প্রফেসর ইউনূসের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এই মববাজদের আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে এবং সরকারের মদদেই এগুলা হচ্ছে, নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য এগুলা করছে ইউনূস সরকার। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ব্যারিস্টার রুমিন ফারহানার এই যে হঠাৎ করে আওয়ামী লীগের প্রতি এত প্রেম, এত ভালোবাসা, এত প্রীতি দেখে অনেকেই কঠিনভাবে ধোলাই করেছে ব্যারিস্টার রুমিন ফারহানাকে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ব্যারিস্টার রুমিন ফারহানাকে এবারে কঠিনভাবে ধুয়ে দিল, ধোলাই করলো রীতিমতো বলা যায় আমাদের সকলের প্রিয় পছন্দের ব্যক্তি পিনাকী দাদা। পিনাকী দাদা ব্যারিস্টার রুমিন ফারহানার মুখোশ উন্মোচন করেছে। তিনি স্পষ্ট করেছে কেন হঠাৎ করে এত দরদ উতলাই পড়তেছে ব্যারিস্টার রুমিন ফারহানার আওয়ামী লীগের প্রতি, কেন আওয়ামী লীগ প্রীতি হঠাৎ করে ব্যারিস্টার রুমিন ফারহানার মধ্যে হঠাৎ করে, নাকি এটা শুরু থেকেই তার জন্মের থেকেই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে ব্যারিস্টার রুমিন ফারহানাকে নিয়ে কি বলল আমরা সেটা দেখে আসি। পিনাকী দাদার ভিডিওটা দেখব, তারপরে কথা বলবো। আশা করি সঙ্গে থাকবেন এবং ভিডিওটি যদি পারেন বেশি বেশি শেয়ার করে দেবেন।
আমাকে অনেকেই করছিলেন এই রুমিন ফারহানারে নিয়ে এপিসোড করতে, মেলা দিন থেকে ভাবছিলাম করবো না, কিন্তু সে তার লিমিট ক্রস করেছে। রুমিন ফারহানা কইছে যে 32 নম্বর ভাঙ্গা আছিল বিভৎস রকমের মাগিবাজি, ইয়া তুকু বিভৎস রকমের মববাজি। তো এটা শুনেন, ওর কথা শুনে।
32 নাম্বারটা 24 24 48 ঘন্টা ধরে ভাঙা, এটা বিভৎস রকম একটা মববাজি। এবং সেই সময় আপনার নিশ্চয়ই মনে আছে হিন্দি গান বাজানো, তার সঙ্গে নাচানাচি করা, সকল কিছুই হয়েছে।
রুমিন ফারহানার আব্বু ছিল সোহরাওয়ার্দীর বডিগার্ডের দল করা লোক, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক। রুমিন ফারহানা নিজেই কইছে, দেখেন। তো সেই হিসাবে রুমিন ফারহানা আওয়ামী লীগের ছাও বললে কি ভুল হবে? হবে না তো। তো রুমিনের আব্বা পরে আওয়ামী লীগ করেন নাই, মুজিবের বিরোধিতা করেছেন, তো এটা না এটা আদি পাপ করেছেন আর কি রুমিন ফারহানার আব্বা। রুমিন তার আব্বুর করা সেই আদি পাপ, মানে আওয়ামী লীগের বিরোধিতা করার আদি পাপ এখন হাসিনা লেসপেন্সারি করে পুষে দিচ্ছে। সাব্বাস বাঘের বাচ্চা। রুমিন, আপনাকে একটা গোপন কথা কই, আপনি জানেন যে বাংলাদেশে কয়টা ঘৃণিত নামের মধ্যে আপনি একজন? মার্শাল্লাহ, অভিনন্দন। আরেকজন আছে ফজু পাগলা। তো আপনি এত ফাউল করেছেন রুমিন যে আপনারা নিয়ে আমার আগে এপিসোড করা উচিত ছিল। তারপরেও আমার একটা স্ট্যান্ডার্ড আছে না, আমি ধরি না সবাই, আপনাকে না ধরলে হচ্ছিল না। তো যাই হোক, আমি করছিলাম না মায়া করে আর কি, চোখ খোলা যায়। কিন্তু 32 নম্বর ভাঙাকে বিভৎস বাজি ওইয়া থুকু মগবাজি, এই মগবাজি না মগবাজি কয়, ঠিক থাকবার পেলাম না। 32 নম্বর ভাঙার ডাক আমি দিছিলাম, বুলডোজার আমি জোগাড় করছিলাম। হ্যাঁ, আমি নিজে গর্বের সাথে দায় নিচ্ছি 32 নম্বর ভাঙার। ওইখানে হিন্দি গান গায়ে নাচানাচি হয়েছে রুমিন, হ্যাঁ হয়েছে কিনা জানি না, নাচানাচি আপনি একাই হিন্দি গানের সাথে করবেন, হ্যাঁ ইন্ডিয়ার ঠিক নিছেন জন্য। 32 নম্বরে প্রথম আঘাত করা হয়েছে আল্লাহু আকবার কইয়া, নারায় তাকবীর কইয়া। আপনি মনে হয় তখন ইয়ানপসি ইয়ানপসি পড়িছিলেন, তাই খেয়াল করতে পারেন নাই। শুনেন এখন, এবার বুঝেছেন তো কেন ওই ফ্যাসিবাদের চিহ্ন ভাঙার টাইমে আল্লাহু আকবার ধ্বনি দেওয়া হয়েছিল? হিসাব কইরা কথা বলবেন। আপনার দল নাকি ক্ষমতা যাবে, হ্যাঁ নির্বাচনী ম্যানিফেস্টো দেন, 32 নাম্বার যারা ভাঙিছে তাদের বিচার করিবেন। আজকাল যারা মাগিবাজি থুকু মগবাজি যারা করিচ্ছে তাদের বিচার করবেন।
ক্ষমতা থাকে লিখে দেন, সাহস থাকলে আপনার দলের কন আমার নামে মামলা দিয়েন, আমি ডিফেন্ড করবো না, আমি ভাঙছি ফাঁসি দিয়েন, হ্যাডম থাকলে আমার ফাঁসি দিলে ফ্রান্স থেকে উড়ে গিয়া ফাঁসির দড়ি গলাত নিমু। বিএনপির ভণ্ডামির মুখোশ খোলার একটা বড় চান্স পামুনি, ওই মৃত্যুকে জনগণ শহীদ মৃত্যুর মর্যাদা দিবে। আচ্ছা কন তো, এই রুমিনের আসলে কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? হ্যাঁ, কোন কোন জায়গায় ব্যথা?
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোর কোন।
আমরা যখন রাজনীতি না করে দৌড়ানি খাইতেছি তখন রুমিন ফারহানা টকশো মাথায় বেড়াইতেছে, সংসদে যাচ্ছে, এমপি হচ্ছে, হাসিনার কাছে প্লট চাইছে, শুধু তাই না চিরকৃতজ্ঞ থাকবে বলে কইতেছে। কোকিল কাকের বাসা ডিম পাইরা যায়, কাক নিজের বাচ্চা মনে করে পালে। আওয়ামী লীগের ছাউ রুমিন ফারহানা বিএনপি ডিম পারিছে, ও বিএনপি বড় করিচ্ছে আওয়ামী ছাও। আর একটা আছে ফজলু পাগলা, যারে নাকি তারেক রহমান নাকি ডরায় আর কি, হ্যাঁ ওই নিজেই কইছে।
10 দিন আগে আমার ওয়াইফকে রাত 2টার সময় টেলিফোন করছে তারেক রহমান নিজে। উনি কিন্তু ডাইরেক্ট, আমি তো এটা মাইকে কইতেছি কথা না, উনি কিন্তু ডাইরেক্ট আমাকে ফোন করে না, ফজলু ভাইয়ের মেজাজটা ঠিক আছে কিনা বুঝালো আগে।
একটা জিনিস দেখেন, মজার জিনিস, আপনারা দেখেছেন মনে হয়, তারপরেও দেখেন রুমিন আর শামীম ওসমানের খাতির দেখেন। শামীম ওসমানের বোন লাগে রুমিন, এটা দুজনেই স্বীকার করেছে। তাই আবার আমরা রাজনীতি না কইরা দৌড়ে নিখাইলেও রুমিন বহাল তো বেঁধে বাংলাদেশে থাকে। দেখেন শুনেন।
ভাই কি বলছিলেন?
আমরা রুমিন ফারহানাকে খুঁজে পাচ্ছি না। ও এমন সাজ সেজে আসবে যাতে ক্যামেরা এবং দর্শক দুটি ওর দিকে থাকে, ওর কথাই সবাই শুনে।
তার কথা শোনার জন্য সাজে?
হ্যাঁ, অবশ্যই এমন ভাবে সেজে থাকবে যাতে সবাই ওর দিকে তাকিয়ে থাকে।
আর কিছু বলো না, কথা সুন্দর করে বলো না।
কথা তো ভালোই বলে আমাদের ছোট বোন যখন
আপনি কি তাকে পছন্দ করেন?
বোন হিসেবে পছন্দ করি।
শামীম ভাইয়ের কেমন লাগে? এটা রাজনৈতিক উত্তর না, ব্যক্তিগত উত্তর।
শামীম ভাই তো আমার বড় ভাই, মানে আমাদের তো আসলে বহুত পুরানো আমাদের পারিবারিক।
ফ্যামিলিগত গল্প আসলে বলো।
এখন প্রশ্ন উঠতে পারে যে বিএনপি কেন এই সমস্ত বয়ান, আওয়ামী বয়ান সহ্য করছে এই রুমিন আর এই ফজু পাগলার? কারণ এটা বিএনপির পলিসি। বিএনপি মনে করে এই যে আওয়ামী লীগের ভোটগুলো সে টেন বেগলে বইলা, বিএনপির এটা সেন্ট্রাল ডিসিশন, খুব ভালো ডিসিশন করে, ওখানে বুদ্ধি বেশি তো সেজন্য ভালো ভালো ডিসিশন নেয়। আওয়ামী লীগের ভোট টানবি, কিন্তু বিএনপি যারা আগে ভোট দিত তারা কি দিবি ভোট? দিবি না। হ্যাঁ, তারা জিন্দেগি ভোট দিবি না। তো বিএনপির বুদ্ধি বেশি হইলেও আক্কেল কম, ভোট আগাবি আর হাজারে হাজারে লাখে লাখে রিলস বেরোবি। বিএনপি নেতারা আওয়ামী লীগ মুজিব এদেরকে নিয়ে কি কি বন্দনা করেছিল। বিএনপি বড় দল, তাই ওদের ধন বড়, এই নিয়ে ওদের গর্ব আছে প্রচুর। হ্যাঁ, এতই বড় যে নিজেই মারতে পারে। আর যাই হোক, আবার রুমিন ফারহানা ফিরে আসি। যমুনা টিভির টক শো রুমিন ফারহানা করছে যে উনি নাকি এখন একা রাতে বাইরে বাইরেতে ভয় পায়, আগে ভয় পেত না। গত 15 বছর আওয়ামী লীগের শাসন আমলে নাকি তাকে ভয় পেতে হয়নি, অনেক বছর পর নাকি ভয়টা তাকে পাইতে হচ্ছে। শুনেন,
আমরা সন্ধ্যার পরে বহু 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 বছর পর আবারও বেরোতে এখন ভয় পাই। আপনিও ভয় পান, স্বীকার করবেন কি করবেন না জানি না, আমি ভয় পাই ভাই। এবং আমি এটা সকল চ্যানেলে বলি, রাত হলে আমাকে আমার সঙ্গে আরেকটা লোক দিতে হবে গাড়িতে। এটা তো আমি গত 15 বছর বলি নাই। সো পরিস্থিতিটাকে আপনারা সেই জায়গায় নিয়ে গেছেন।
তার মানে সে নিরাপদ ছিল আওয়ামী লীগের আমলে। আচ্ছা আমরা দেখি আওয়ামী লীগ আমলে কারা নিরাপদ ছিল। রুমিন ফারহানার নিজের মুখেতে শুনেন।
বাংলাদেশে গত 15 বছর কেউ নিরাপদ ছিল না, না হিন্দু, না মুসলিম, না খ্রিস্টান, না বৌদ্ধ, কেউ নিরাপদ ছিল না। থাকলে ভোট, গেলে জমি, এই ছিল তাদের মূল মন্ত্র। হ্যাঁ, নিরাপদ ছিল যারা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত, যারা আওয়ামী লীগের লুটপাটের সঙ্গে যুক্ত, আওয়ামী লীগের ভাগ বাটোয়ারার সঙ্গে যুক্ত, তারা নিরাপদ ছিল।
তার মানে রুমিন ফারহানা আওয়ামী লীগের লুটপাটের সহযোগী ছিল। না না, আমি বলি নাই, রুমিন নিজেই কইছে ইনকে করে ধরা খাবি উই, বেশি কথা কইলে তাই হয়। শেক্সপিয়ারের একটা নাটক ছিল টেমিং অফ the শু, এটা বাংলা করেছিল মুখর রমণী বশীকরণ, হ্যাঁ বুঝছাও তো? শেক্সপিয়ার না, শেক্সপিয়ার, বুঝেছাও তো? ইকে করে ওই মুখরা রমণী বশীকরণ হবি। কিন্তু কথা হইতেছে যে অন্তর্বর্তীকালীন সরকার মানে প্রফেসর ইউনূসের সরকারের আমলে তার উপরে কখনো বিন্দু মাত্র কোনো আক্রমণ হয়েছে? হয়নি তো। অথচ যে আওয়ামী লীগের শাসন আমলে নিরাপদ ছিল বলে দাবি করিচ্ছে, সেই সময় তার বাসায় আওয়ামী লীগের লোকজন আক্রমণ করেছিল। শুধু তাই না, সেই আক্রমণ হয়েছিল রাতের বেলাতেই, আবার দিনের বেলায় তার গাড়িতেও হামলা হয়েছিল, সেটাও আওয়ামী লীগের আমলে। কেঙ্কা মিছা কথা কয় দেখেছেন? দেখেছেন তো? উকিলরা নাকি মিছা কথা না কইলে থাকতে পারে না, ওদের পেটের ভাত নাকি হজম হয় না। ওই বড় উকিল হয়েছে তো সেজন্য বেশি মিছা কথা বেড়ায়, খালি ফসাদ ফসাদ কইরা বেড়ায়। রুমিন এমন কোন অকথা কুকথা নাই যে বলে নাই এই প্রফেসর ইউনূসের সরকারের বিরুদ্ধে, ছাত্রদের বিরুদ্ধে। আমি আর সব কয়টা দেখাইলাম না, কয়টা দেখাই। উই কইছে যে এই সরকার নাকি নির্লজ্জ,
নোবেল পুরস্কার করমুক্ত করা হয়েছে। নির্লজ্জতার তো নাজমুল ভাই একটা সীমা থাকে, তাই না? এই সরকার নির্লজ্জতা, বেহায়ামির সকল সীমা ক্রস করে গেছে। ঠিক রাজনৈতিক সরকার যা করে, এই সরকারও সেই নোংরামিতে যুক্ত হলো।
শুনেছেন? তাও কুটি কইছে এক নাম্বার আওয়ামী লেসপেন্সার নাজমুলের শোতে গিয়া ভাই ভাই করে কইতেছে, নাজমুলের ভাই লাগে। এই নাজমুলের বাটাম ভেঙ্গে দেওয়ার কথা ছিল, ওই টকশো করে কেমনে? হ্যাঁ, ওক দেখেন না আপনারা, ওই কেমনে যায় কেমনে রাস্তা দিয়া, ওর বাটাম ভেঙে দিবেন যেটি দেখবেন একেবারে হারাম জাদা। আবার টকশো করে। আবার দেখেন কইতেছে খুব খারাপ নির্বাচিত সরকারও নাকি অনির্বাচিত সরকারের চাইতে ভালো। শুনেন,
আমি শুধু একটা কথাই বলবো, অনির্বাচিত সরকারের চেয়ে নির্বাচিত অতি খারাপ সরকারও অনির্বাচিত সরকারের চেয়ে বেটার হয়। প্রশাসন নির্বাচন চায়, রাজনৈতিক দলগুলো নির্বাচন চায়। আমি কনজারভেটিভ বলছি 55টা, নূর ভাই বলেন 100টার মতো, মানে নিবন্ধিত অনিবন্ধিত সকল দল নির্বাচন চায়, সেনাবাহিনী নির্বাচন চায়। নির্বাচন চায় না শুধু এই সরকার, বিদেশিরাও
বিদেশিরাও যারা বিনিয়োগ করে
ফরেন ফ্রেন্ডসরা ইলেকশন চায়। তার মানে আওয়ামী লীগের সরকার তো প্রফেসর ইউনূসের সরকারের চাইতে ভালো। 2024-এর নির্বাচন তো হয়েছে, যেমনই হোক হয়েছে তো নির্বাচন, তাই না? ছয়টা নির্বাচিত সরকার কম ভোট পেলেও তো পাইছে তো ভোট, তাই না? নির্বাচন করে আসিছে, ভালো হোক খারাপ হোক, বিদেশিরাও তো মেনে নিছে, তাই না? বিদেশিদের মানানোর জন্য তো দেওয়ানা হয়ে গেছে, বিদেশিরাও নাকি ভোট চাইতেছে। তো রুমিন ফারহানা হাসিনা কাইনা বসাক, হ্যাঁ, আর রুমিনের ধারণা ওই ইলেকশনে জিতবি, রুমিনের ব্রাহ্মণবাড়িয়ার 2 আসনে ওই গোয়ারা আইবি, আমি কয়ে দিলাম, লিখে রাখেন। আমি তো একসময় বেক্সিমকো ফার্মাত কাজ করতাম, ওই যে দরবেশ বাবার উঠি, তো ওই পাপন ভাই আসছিলেন সেলস ম্যানেজার, তো উনি কইতেন যে আওয়ামী লীগের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আপার মুখ বন্ধ রাখা, মানে হাসিনার মুখ বন্ধ রাখা। রুমিন আর ফজলু দুইটা এই রেটে যদি মুখ চালায় যেতে পারে না, তাহলে আমি শিওর কাউরে আর কিছু করতে হবে না, বিএনপি আগামী নির্বাচনে গোহারা আসবি, ফ্ল্যাট হয়ে যাবি, বিএনপির কর্মীরা বাস ডলা দিবি তখন রুমিন আর ফজলুরে, বুঝছাও? আবার দেখেন ইটি রুমিন ফারহানা কইতেছে যে আদালত যে সরকারকে যে আর্টিকেল অনুযায়ী বৈধতা দিছে সেই হিসাবে সরকারের শুধুমাত্র নির্বাহী কার্য ব্যতীত অন্য কিছু কিছু করার এখতিয়ার নাই।
দিচ্ছি। আইনজীবী হিসেবে এই সরকারের সোর্স অফ পাওয়ারটা কি? এই সরকারের সোর্স অফ পাওয়ার হচ্ছে সুপ্রিম কোর্টের একটা রেফারেন্স, যেটা article 106 of the Constitution of Bangladesh অনুযায়ী নেওয়া হয়েছে। তো আর্টিকেল 106 অনুযায়ী যে রেফারেন্স সুপ্রিম কোর্ট দিয়েছে, সেখানে সুপ্রিম কোর্ট কি বলছে আমি আপনাকে একটু পড়ে শোনাই। সেখানে সুপ্রিম কোর্ট বলছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান না থাকায় উল্লেখিত প্রশ্নের বিষয়ে বাংলাদেশ সংবিধানের 106 অনুচ্ছেদ অনুযায়ী উপদেশমূলক এখতিয়ার প্রয়োগ করে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এই মতামত প্রদান করছে যে রাষ্ট্রের সাংবিধানিক শূন্যতা পূরণে জরুরি প্রয়োজনে মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রের নির্বাহী কার্য পরিচালনার নিমিত্তে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা নিযুক্ত করতে পারিবেন।
এক্স্যাক্টলি,
তার মানে কি দাঁড়ালো? এটা একটা অন্তর্বর্তীকালীন ব্যবস্থা, এটা একটা জরুরি সময়ের ব্যবস্থা এবং এটি জরুরি প্রয়োজনে রাষ্ট্রের নির্বাহী কার্য, অনলি নির্বাহী কার্য পরিচালনার জন্য এই সরকারটি গঠিত হয়েছে।
একেবারে বেশ,
এবং নির্বাহী কার্য বলতে আমি একজন আইনজীবীর ব্যাখ্যা আমি দেই, আমার ব্যাখ্যা, আমার ওপিনিয়ন যেটা, সেটা হচ্ছে ডে টু ডে অ্যাক্টিভিটিস। সেটা কোনো কৌশলগত সিদ্ধান্ত কিংবা কোনো এমন সিদ্ধান্ত চেঞ্জ, অ্যাবসলিউটলি সেইটা আনবার কোনো এখতিয়ার এই সরকারকে, অন্তত এই রেফারেন্স যেটা এই সরকারের ক্ষমতায় থাকার একমাত্র বৈধতা দানকারী রেফারেন্স, সেই অনুযায়ী কিন্তু তার এইরকম কৌশলগত সিদ্ধান্ত বা পলিসি ডিসিশন নেওয়ার মতন এখতিয়ার নাই।
কোন ফান্ডামেন্টাল চেঞ্জ সেটা আনার।
আবার সেটা দাবি করে ইচ্ছা করতি জানেন, আজ তক চ্যানেল, ইন্ডিয়ার আজ তক চ্যানেল, আজ তক চ্যানেল বিজেপির চ্যানেল, উঠি যায় ওই করছে এই কথা, আবার ওই আবার মাতম করে যে কেন কওয়া হয় ভারতের দালাল। আরে বেটা, তুই ভারতের এই বিজেপির চ্যানেলে যে প্রফেসর ইউনূসের গিবত গ্যাস, তো খাস দালাল তো কওয়া হবে, তোকে তো খাস দালাল সিল দেওয়া লাগবি। দেন এডিটর সাহেব, দেন মেরে দেন, দেন ছাপ্পা একটা ইন্ডিয়ার খাস দালাল কইয়া।
হ্যাঁ, আর একটা মারেন, দুইটা মারেন, দুটাই মারলাম আজকে, এরপরে আবার বেশি করে মারবেন। ওটা একটা নিরেট মূর্খ। ওই কাছে নির্বাহী কাজ করতে পারবে, কোনো পলিসি ডিসিশন নিতে পারবে না, নির্বাহী কাজ বুঝে ওই। হ্যাঁ, আবার এমপি ছিল, হ্যাঁ হাসিনার এমপি অবশ্য। হ্যাঁ, আসেন বুঝে দেখি ওই কিছু বুঝেছে কিনা, ওই রাষ্ট্র বুঝে কিনা, ওই পলিটিক্স বুঝে কিনা, ওই সরকার বুঝে কিনা, গভর্নমেন্ট বুঝে কিনা।
ব্যারিস্টার রুমিন ফারহানা উনি 32 নম্বরের ভাঙচুর নিয়ে বলেছেন যে এটা একটা মারাত্মক মব এবং এটা নিয়ে পক্ষে বিপক্ষে চরম প্রতিক্রিয়া হচ্ছে সামাজিক মাধ্যমে, আপনি জানেন। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আমি রুমিন ফারহানার বিষয়টাই আগে আপনার কাছে জানতে চাচ্ছি যে উনি বলছেন যে আসলে এটা প্রচন্ড ধরনের মব। আরেকটা হচ্ছে যে বলছিলাম যে বিএনপি নেতা এবং সাবেক ছাত্রলীগ নেতা ফজলুর রহমান উনি প্রেস ক্লাবে কিছুদিন আগে একটা প্রোগ্রাম করেছিলেন, সেখানে উনি 32 নম্বরের এই যে হৃদয় বিদারক ঘটনা এটা নিয়ে অনেকটা কান্না জড়িত কণ্ঠে তিনি এটা নিয়ে উপহাস করেছেন জাতিকে। তো আসলে দুইটা দুই ধরনের বিষয়, কিন্তু সামাজিক মাধ্যমে এটা যথেষ্ট প্রতিক্রিয়া জন্ম দিয়েছে। আপনি এই বিষয় দুটোকে কিভাবে দেখছেন? আমি রুমিন ফারহানার বিষয়টা আগে জানতে চাচ্ছি।
বিষয় একটাই আসলে, দুটা চারটা যাই বলেন না কেন বিষয় একটা। আর বিষয়টা হলো শব্দ, খুব ছোট্ট শব্দ, মব। মব এখন সবচেয়ে প্রিয় শব্দ আওয়ামী লীগের, আর সবচেয়ে প্রিয় শব্দ হলো রুমিন ফারহান টাইপের বিএনপি যারা যারা আছে, ইনক্লুডিং ফজলুর। মব মানে হলো যেটা ওদের পছন্দ না ওটা মব। হাসিনাকে ফালাইছে কে, মব ফালাই দিছে। তাইলে যারা হকি স্টিক নিয়ে বন্দুক নিয়ে তাড়া করে ছেলে মেয়ে কিচ্ছু মানে নাই। আপনার ছবিগুলো আপনাদের সামনে আছে নিশ্চয়ই। জুলাই আগস্ট মাসে কি ছাত্রলীগের যে গুন্ডামিগুলো, তো ওটা কি ছিল?
প্রচুর প্রচুর নির্যাতন নিপীড়ন হয়েছে।
এটা কি মব ছিল? ও তাদের মবের ডেফিনেশন, এটা কি মব ছিল না? তো এই মব দিয়ে তো তারা ঠেকাইতে পারলো না। তাহলে কোনটা মব আর কোনটা আন্দোলন? তাহলে এই যে মব মব যারা করছে তারাই কালপ্রিটটা, অ্যাকচুয়াল কালপ্রিটরা, তাদেরই চোখের পানি জ্বলাচ্ছে 32 নম্বর ভেঙে যাওয়াতে। এটা হচ্ছে চিহ্ন এগুলা কোত্থেকে কোথায় পাচ্ছে। এখন এর বিরুদ্ধে আমি যেটা গন্ধ পাচ্ছি, রুমিন ফারহানার মব মব চিৎকার করাটা, আমি এখন দেখতেছি সম্ভবত আদানি গৌতমের টাকাটা বোধহয় আবার শুরু হবে ফেরত আসা। এখন ওরা তো ইলেকশন নমিনেশনটা কম করছে, রুমিন এখন দরকার টাকা, তো টাকাটার জন্য সম্ভবত এখন মব আরম্ভ হচ্ছে। আওয়ামী লীগও বরং মব বলতেছে, একটু কম করে বলতেছে। আওয়ামী লীগ বলতে যারা মূল আওয়ামী লীগ করে তারা না, ধরেন যে আনিস আহমেদ টাইপের লোক, যারা ট্রিবিউন বাপের দেওয়ার সংগঠন, বাপ শেষ বয়সে রয় দালালি করে পত্রিকা বানাইছিল একটা আজকের কাগজকে, ওনারা সেকেন্ড জেনারেশন আরো বড় আওয়ামী লীগ, মানে এই রয়ের দালালি করে পত্রিকা কেন পুরা পুরা মিডিয়া জগৎ একটা ভাষা ফেলাইছে তারা দুই ভাই মিলে, এক ভাই তো এমপি হয়েছিল। তো তারা যেরকম ভাবে মব মব করে চিৎকার করতেছে এখন, যে কোনো কিছু হইলে আওয়ামী লীগের বিরুদ্ধে গেলে কয় এটা মব। মব মানে কি আসলে? মব মানে হলো সরকার থাকবে, যে কোনো একটা অন্যায় দেখবে, ব্যবস্থা নেবে।
ইউনূস সাহেবের মতো সরকার পিছলে যায় গেলে, আওয়ামী লীগের বিষয় হলেন না পিছলে যায়, অমুক সচিব টাকা খেয়ে ঘুষ খেয়ে কিছু মানে কিছু বাকি নাই কিছু করতে, ইউনূস সাহেব কিছু করেন, ওনাকে ধরে নিয়ে এসে আবার সচিব বানায়। এখন আপনি যদি এখন তার পাড়ায় গিয়ে তার বিরুদ্ধে দুটো কথা বলেন, বাজে কথা বলেন, তাকে ধরে যদি অপমান করেন, ওই ওরা বলবে মব লাগাইছে। তাহলে মব আসছে কোত্থেকে? এই ঠুটো জগন্নাথ ইউনূস সাহেবের মতন সরকার থাকলে পরে। অর্থাৎ যেই অ্যাকশনটা সরকারের নেওয়ার কথা, যেই ইয়েটা পাবলিকের অর্থ থেকে শুরু করে সমস্ত সম্পদ যারা চুরি করতেছে তাদেরকে ঠেকানোর জন্য কোনো সরকার যখন অ্যাকশন নেয় না, আর পাবলিক যখন রিয়াক্ট করে তখন বলে এটা মব। তাহলে মবের উৎসটা কোথায়? মবের উৎস হচ্ছে এটা অকর্মণ্য সরকারের কাণ্ড, অথবা জবরদস্তিতে হাসিনার মতন গভর্নমেন্ট যখন সবকিছু চাপাই দিতেছে বেপরোয়া ভাবে, মানুষে কি বলতেছে, কি রিয়াক্ট করতেছে, কি ক্ষতি হচ্ছে, কি সাফার করতেছে, মানুষের যখন কেয়ার করবেন না আপনি, তখন মানুষ নিজের হাতে এটার একটা সমাধান করতে চাইবে, রিয়াক্ট করবে। এই মানুষের রিয়াকশনটাকে, গণ রিয়াকশনটাকে আপনি এখন মব বলে সাফাই দিতে যাচ্ছেন। এই একইভাবে সারা হোসেন করে নাই।
প্রথম আলো এই ব্যাপারটা শুরু করেছিল আর কি।
এক মিনিট খালি একটু ইয়ে করি, তাদের এই যে শাহবাগটা কি ছিল আসলে? ফাঁসি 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 চাই। আপনি বুঝতেছেন উনি একটা ব্যারিস্টার, মানুষের ফাঁসি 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 এই দাবি করে ফাঁসি অর্ডার নিয়ে আসবে, তাহলে বিচারের দরকার কি? এর চেয়ে প্রমাণিত মব আর কি হইতে পারে? একটা ব্যারিস্টার মানুষ এই কথাটা নিয়ে তো একটা কোনো আওয়াজ শুনতে দেখি না আমি কখনো। এখন কেন মব মব নিয়ে আসতেছেন কেন? ইন্ডিয়ান দালালি করার জন্য, বাপ করে গেছে বাপের দালালের রেকর্ডটাকে বজায় রাখার জন্য। আর আমাদেরকে বলতেছে আমরা মব করছি। সবসময় মনে রাখবেন, মব মানে হলো সরকার যখন অথর্ব, এইটা ঢাকবার জন্য তারা পাবলিকের রিয়াকশনটাকে থামানোর জন্য এই মব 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 বলে একটা নয়া ভাষণ নিয়ে আসছে। সো মব যার মুখে শুনবেন বুঝবেন যে এটা সবচেয়ে anti political, anti people party, anti people দল। এই ভিত্তিতে চিন্তা করবেন, দেখবেন সবকিছু ক্লিয়ার লাগবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। বিএনপির অনেক ভাই বোনেরা বলে থাকে, মাসুক ভাই আগেই ভালো ছিলেন, 5ই আগস্টের আগে আপনি বিএনপির পক্ষে কথা বলতেন, এখন বিএনপির সমালোচনা করেন, তাই আপনি এখন ভালা না। প্রিয় দর্শক, আমি কেন ভালা না? আমরা যখন ফজু পাগলার কথা, এখন আবার রুমিন ফারহানা হয়ে উঠছে ওই রকম ভাবে। আজকে তাদের দুইজনের দুইটা বিষয় নিয়ে কথা বলছি। শুধু কথা নয়, ফজু পাগলাকে কেন আমরা ফজু পাগলা উপাধি দিয়েছি, যে বঙ্গবন্ধুর বাড়ি পোড়ার কারণে অ্যাডভোকেট এই ফজলুর রহমান, যার নাম এখন ফজু পাগলা হয়েছে, তিনি বিএনপির কেন্দ্রীয় নেতা। বিএনপির কেন্দ্রীয় নেতা হয়ে বঙ্গবন্ধুর জেল খাটা নিয়ে উনি যে কলিজা, মানে ওনার ছিঁড়ে যাচ্ছে, কলিজাটা যেন ওনার বের হয়ে যাচ্ছে বঙ্গবন্ধুর বাড়ির জন্য, সেই বক্তব্য যখন দেয়, আমরা যদি তার বিরোধিতা করি, এটা কি বিএনপির বিরোধিতা হচ্ছে নাকি এটা আওয়ামী লীগের বিরোধিতা হচ্ছে? আসলে আমরা বিএনপির ভিতরে যারা আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করতে চান, বিএনপির ভিতরে যারা ভারতকে প্রতিষ্ঠা করতে চান, আমরা তাদের বিরোধিতা করে থাকি। এখন এটাকে যদি প্রিয় ভাই বোনেরা মনে করে থাকেন যে আমরা বিএনপির বিরোধিতা করে থাকি, তাই সময়ই বলে দিবে আমরা কার বিরোধী আর কার পক্ষে। সেজন্য আমাদেরকে ধৈর্য ধরতে হচ্ছে, ডাক্তার পিনাকী ভট্টাচার্যকে ধৈর্য ধরা লাগছে, আমাদের সাংবাদিক elias hossain ভাইকে ধৈর্য ধরা লাগছে। ডক্টর কনক সারোয়ার ভাইও প্রতিদিন বিএনপির বিভিন্ন জায়গায় সন্ত্রাস বিভিন্ন কিছু নিয়ে কথা বলছেন। আমাদেরকে আসলে ধৈর্য ধরতে হচ্ছে, কারণ এক সময় আপনারা বুঝবেন যে আপনারা যখন বিপদে পড়ে যাবেন না আওয়ামী লীগের মতন, তখন বুঝতে পারবেন আসলে আমাদের কথাগুলা যদি আপনাদের কেন্দ্রীয় নেতারা শুনতেন, আমাদের কথাগুলা যদি আপনারা সময় থাকতে মানে গ্রহণ করতেন, তাহলে আপনাদেরও সেই পরিণতি হতো না। আজকে দেখেন এই সেম কথাটা আরেকজন কে বলছে, রুমিন ফারহানা। কি বলছে? ধানমন্ডির 32 নাম্বারটা 48 ঘন্টা ধরে ভাঙ্গা বিৎসৎ রকম মববাজি ছিল। রুমিন ফারহানা সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক বিএনপি, উনি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক বিএনপি। তাহলে উনি আন্তর্জাতিক অঙ্গনের কাছে উনি কি গিয়া কি বলবেন, কি বার্তা দিবেন? বার্তা দিবেন কি, বাংলাদেশে মব হয়েছে, মব জাস্টিস হয়েছে, আইন বাংলাদেশে প্রয়োগ হচ্ছে না, আইন লঙ্ঘন করে শেখ মুজিবের বাড়ি ভাঙ্গা হয়েছে। এই রুমিন ফারহানার বাবা ছিল শেখ মুজিবের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। শেখ মুজিব যখন আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল, তার বাবা ছিলেন আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি জেনারেল। প্রিয় দর্শক, এই কথাগুলো যখন আমরা বলি, এই ফজু পাগলা ছিল ছাত্রলীগের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, এরপরে কেন্দ্রীয় সভাপতি। ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি যদি এখন বিএনপি চালা, আওয়ামী লীগ যাওয়ার পরে তার কিন্তু মুখোশ বের হয়ে আসছে। আওয়ামী লীগ যতদিন ছিল এতদিন সে ডাল ভাত না মানে কুরমা পোলাও খেয়ে ভালোই ছিল। যখন আওয়ামী লীগ চলে গেছে তার ভালো থাকতে তার কলিজা ছিঁড়ে যাচ্ছে আওয়ামী লীগের জন্য, কলিজা ছিঁড়ে যাচ্ছে শেখ হাসিনার জন্য। এখন সে বিএনপির ভিতরে থেকে এই কথাগুলা বলছে। আর এই কথাগুলার কারণে বিএনপির যে কত বড় ক্ষতি হচ্ছে, এবং আজকে যে রুমিন ফারহানা নতুন করে এই কথাটা বললেন, আজকে 7 তারিখে 7 জুলাই রুমিন ফারহানা এই 32 নম্বর নিয়ে কিন্তু কথা বলছেন। তাই এইটার জবাব আবার পিনাকী ভট্টাচার্য যখন দিবে, তখন খালি কি শুধু কি রুমিন ফারহানার ক্ষতি হবে নাকি পাশাপাশি বিএনপিরও ক্ষতি হবে, এই জিনিসটা ভেবে দেখবেন বিএনপির ভাই বোনেরা। এবার দেখেন এর বিপরীতে আরেকটি কথা, আরেকজন নারী, এই রুমিন ফারহানার চাইতে বয়স কম, আরেকটি মেধাবী নারী কি বলছে? শেখ হাসিনাকে বাংলার ইয়াজিদ বললেন এনসিপি নেত্রী সামান্তা। এনসিপি নেত্রী সামান্তাকে আমরা এখন দেখতে পাচ্ছি যে ওই রংপুরের থেকে শুরু করে তারা বগুড়া হয়ে এখন উত্তরবঙ্গ শেষ করছে, এবং 3 আগস্ট, 3রা অগাস্ট তারা নতুন সংবিধান ডিক্লার দিবে শহীদ মিনারে। এর আগ পর্যন্ত সারা বাংলাদেশ তারা জনগণের সাথে হাত মিলাচ্ছে, জনগণের ম্যান্ডেট নিচ্ছে, জনগণের কাছে যাচ্ছে। সে সেখানে বলছে শেখ হাসিনা ছিল বাংলার ইয়াজিদ, বাংলার ইয়াজিদ হিসাবে একজনে বলছে শেখ হাসিনাকে, সে কে এনসিপি নেত্রী। আর ধানমন্ডি 32 নাম্বার 48 ঘন্টা ধরে বাঙ্গা বিৎসৎ রকম মববাজি ছিল।
এটা বলছে কে? বিএনপি নেত্রী। এখন জনগণ কাকে নেবে? জনগণ কি ধানমন্ডি 32-এর জন্য যার কান্নাকাটি হয় তাকে নিবে, নাকি জনগণ শেখ হাসিনাকে ইয়াজিদ যে বলছে তাকে নিবে? বিষয়টা এক, এই দুটা নারীকে আপনি একটা আসনে দাঁড় করাইয়া দেন, দুটা নারীকে একটি জায়গায় দাঁড় করাইয়া দেন, জনগণ কোন দিকে নিবে, জনগণ কাকে নিবে? তো সেই কারণে প্রিয় দর্শক, আমরা তো এনসিপিও করি না, বিএনপিও করি না, অন্য কোনো রাজনৈতিক দলও করি না। বিশ্লেষক হিসাবে বা ইসলামপন্থীদের প্রতিষ্ঠার ব্যাপারে ইসলামপন্থীদের ভালো কাজগুলা আমরা একটু তুলে ধরি। এই কথা তো আমি একা তুলে ধরছি না, ইউটিউবের ম্যাক্সিমাম পপুলার ইউটিউবার যারা সবাই তুলে ধরছে। তো সবাই যেটা তুলে ধরছে সেটা যদি আমি তুলে ধরি তাহলে আমার ওপর রাগ করার কোনো আপনাদের ঠিক হবে না। কারণ আমি বিএনপির বিরোধী হিসাবে কথা বলছি না, আমি বলছি অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে। অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে বলতে গেলে এটা যেই দলেরই পক্ষে যাক আর যেই দলেরই বিপক্ষে যাক, তারপরেও আমাদের জীবনের শেষ দিনটা পর্যন্ত সেটাই বলে যেতে হবে। কারণ আপনারা আমাদের কাছ থেকে সত্য কথা শুনেই আমাদেরকে ভালোবেসেছেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তারাই যারা সত্যকে ভালোবাসেন, যারা সত্য কথা শুনতে চান, তারাই তো সাবস্ক্রাইব করে আমাদেরকে আজকের এই পর্যায়ে নিয়ে এসেছেন। তাই আমাদেরকে জীবনের শেষ দিনও সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে।
আপনি নিজ যোগ্যতায় বসেননি, আপনাকে আমরা বসিয়েছি, আপনি আমাদের কথা শুনতে বাধ্য। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে তার কক্ষে তার আসন ঘিরে দাঁড়িয়ে এমন কথা বলেছেন শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ অনুযায়ী উপাচার্য নিয়োগ হবার কথা সিনেটের মাধ্যমে। পরিবর্তিত পরিস্থিতিতে শিক্ষার্থীরা যদি সরকার প্রধান নিয়োগ দিতে পারেন, তাহলে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ দিলে কোনো সমস্যা তো হবার কথা না, তাই না?
আমি আপনার কথার সাথে অনেকটাই একমত। একমত এই কারণেই যে গত 9 মাসে আমরা একটা প্যাটার্ন লক্ষ্য করেছি ফ্রম ডে ওয়ান। সেই প্যাটার্নটা হচ্ছে, শুরুতে আমরা মনে করেছিলাম উত্তেজিত জনতা, একটা ট্রমার মধ্যে আছে দেশের মানুষ, একটা 15 বছরের বিভৎস সময় আমরা পার করেছি, সবকিছু মিলিয়ে আমরা কিছুটা সফটলি হয়তো দেখা শুরু করেছিলাম। এবং সেই সফটলি দেখার সুযোগে আমরা দেখলাম যে 100-র উপর মাজার ভাঙা হয়ে গেল, আমরা দেখলাম নারীদের কাপড়ের উপর মরাল পুলিশিং চলে আসলো, আমরা দেখতে পেলাম বিভিন্ন জায়গায় হই হুল্লা করে কিছু মানুষ ঢুকে যাচ্ছে, হয়তো সেটা আওয়ামী লীগের নেতার প্রাক্তন কোনো স্ত্রীর বাড়ি কিংবা আওয়ামী লীগের কোনো নেতার আত্মীয়র বাড়ি হতে পারে, এবং সেটাকে ভাঙচুর, ভ্যান্ডালাইজ করা হচ্ছে। সকল কিছুই আমরা দেখতে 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 এমন একটা সময় আসলাম, মাঝামাঝি সময়, যখন আমাদের চিফ অ্যাডভাইজার নিজেই বললেন যে আমাকে ছাত্ররা নিয়োগ দিয়েছে এবং ওরা চাইলে আমি যে কোনো দিনই চলে যাব। অর্থাৎ খুবই চাকরিবিধি অনুযায়ী ঠিক যারাই নিয়োগ করে তারাই তাকে সরিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন। সো ঠিক একই রকম ভাবে উনি বললেন, এবং এই কথাটি বলার মধ্যে দিয়ে একদিকে যেমন এই মব যারা তৈরি করছে, মব থেকে সুবিধা নেওয়ার চেষ্টা করছে, তাদেরকে উনি এক ধরনের প্রশ্রয় দিলেন এবং তিনি বললেন আমি তোমাদের সাথে আছি। না, এটা উনি প্রত্যক্ষভাবে বলেননি বা এই শব্দগুলো এক্স্যাক্টলি উনি বলেননি, কিন্তু উনি ওনার কাজ কর্ম এবং নানান আচার আচরণের মধ্যে দিয়ে বুঝিয়ে দিলেন উনি আছেন। দেখুন, 32 নাম্বার ভাঙা হলো। আমি জানি এটা নিয়ে আজকে অনেকেই হয়তো আমার বিরুদ্ধে লাগবেন, লাগলেও কিছু যায় আসে না। 32 নাম্বারটা 24 24 48 ঘন্টা ধরে ভাঙা, এটা বিভৎস রকম একটা মববাজি। এবং সেই সময় আপনার নিশ্চয়ই মনে আছে হিন্দি গান বাজানো, তার সঙ্গে নাচানাচি করা, সকল কিছুই হয়েছে। এরপরে আমরা দেখলাম যে মব, যেই মবের ব্যাপারে বলা আছে যমুনার একটা মানে লক্ষণ রেখা টানা আছে, তার বাইরে আসলে গিয়ে কেউ যমুনার কাছে মিটিং করতে পারবে না। কিন্তু আমরা দেখলাম যে সরকারের নিজস্ব দল, যেটাকে আমি রাজার দল বলি, তারা কিন্তু ঠিকই যেতে পারলো। এবং তার পরপরই আমরা দেখলাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা ঘোষণা আসলো। আপনি কিন্তু এই ঘটনাগুলোকে বিচ্ছিন্নভাবে দেখলে হবে না, ঘটনাগুলোর একটা প্যাটার্ন আছে। ঘটনাগুলো কিন্তু আপনাকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছে, যেই মেসেজটা গতকাল বা গত পরশু জামায়াতের আমির প্রথম দিলেন। তিনি বললেন এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তো আসলে নির্বাচন করা যায় না। আপনি নিশ্চয়ই জানেন যে বেশ কয়েকটি রাজনৈতিক দল এবং সেই সঙ্গে সরকারের একটা বড় অংশ চাইছে নির্বাচনটিকে যতদূর সম্ভব পিছিয়ে দেওয়া যায়। সো এই ধরনের আনরেস্ট যদি চলতে থাকে, এই ধরনের মবক্রেসি যদি চলতে থাকে, তাহলে তো সত্যি আমি নিজেই বলবো যে আসলে আমি বা কি করে গ্যারান্টি দেবো যে আমার ভোটগুলো আমার বাক্সে ঠিক মতো গিয়ে পড়বে। এরকম একটা অবস্থা খুবই ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে তৈরি করা হচ্ছে।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি বলতেছেন, আপনাদের মতামত কি, আপনারা কি বলবেন। ব্যারিস্টার রুমিন ফারহানা যে বলতেছে যে মববাজদের সরকার আশ্রয় দিচ্ছে, সরকার মববাজদের প্রশ্রয় দিচ্ছে, সরকারের পৃষ্ঠপোষকতায় এগুলো ঘটতেছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এটা আপনারা কিভাবে দেখছেন? রুমিন ফারহানা যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্যটা কি সঠিক বলে মনে করছেন আপনারা? সত্যিকার অর্থেই কি সরকার মদত দিচ্ছে এই মববাজদের? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবং এই যে 32 নম্বর বাড়ি ভাঙাকে কেন্দ্র করে যে বিভৎস একটা ঘটনা উল্লেখ করেছে রুমিন ফারহানা, এগুলো নিয়ে আপনারা কি বলতে চান? আপনাদের ব্যক্তিগত পার্সোনাল ওপিনিয়ন মতামতটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি, আপনাদের কাছে অনুরোধ থাকবে। এবং আপনারা কি মনে করেন, সাম্প্রতিক এমন কথা উঠতেছে যে বিএনপি আওয়ামী লীগকে আবারও পুনর্বাসন করার পায়তারা করতেছে, বিএনপির পৃষ্ঠপোষকতায় আওয়ামী লীগ আবারও রাজনীতিতে ফেরার চেষ্টা করতেছে, বিএনপি সাপোর্ট করতেছে, তারই এক জলজান্ত উদাহরণ ব্যারিস্টার রুমিন ফারহানার সাম্প্রতিক কিছু বক্তব্য। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।